আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি নিয়ে আসলাম নবম দশম শ্রেণীর বিজ্ঞান সাবজেক্টের হচ্ছে দশম অধ্যায়। তো আজকে আমরা যে সাবজেক্ট যেই চ্যাপ্টার নিয়ে কথা বলছি সেটা হচ্ছে এসো বলকে জানি। তো ঠিক আছে, তো আমাদের চ্যাপ্টারে হচ্ছে আমরা ওয়ান শটে এই চ্যাপ্টারটা শেষ করে ফেলবো, তাই মনোযোগ সহকারে একবার শুনলেই হয়ে যাবে। তো দেখো কি বলা হয়েছে, এক নম্বর যে টপিকসটা হচ্ছে বলে জানার আগে জানতে হবে যে স্থির। স্থিরটা কি লেখা আছে, স্থির সময় যদি বস্তুর অবস্থানের পরিবর্তন, স্থির মানে হচ্ছে সময়ের সাথে যদি বস্তুর অবস্থানের পরিবর্তন না ঘটে। মনে করো এটা হচ্ছে একটা প্লেস, প্লেসে না এখানে যদি একটা বক্স থাকে, হ্যাঁ এখানে যদি এখানে যদি একটা ই বক্স থাকে, এই বক্সটা আজকে তুমি যদি এখানে দেখো আগামীকাল সেখানে দেখবে, এটা মানে কি এর সময়ের সাথে কি, তাহলে দেখো আজকে তুমি গেছো মনে করো চব্বিশ ঘন্টা পরে আসলা, তাহলে কি সময়ের সাথে সাথে এর স্থানে পরিবর্তন হয় নাই, তাহলে এই ক্ষেত্রে আমরা কি এটাকে কি বলবো, স্থির বলবো। এখন দেখো তারপর টপিক হচ্ছে গতি। গতিটা কি সময়ের সাথে সাথে যদি বস্তুর অবস্থানে পরিবর্তন ঘটে। এটা দেখো কেমনভাবে লেখা যায়। দেখো একটা, এটা যদি একটা রাস্তা হয়ে থাকে, তো দেখো এটা হচ্ছে বস্তুটি, ঠিক আছে, তারপর হচ্ছে এটা হচ্ছে, দেখো এটা হচ্ছে বস্তুর এ অবস্থান, এটা হচ্ছে এই স্থানের নাম হচ্ছে আমরা দেখলাম বি। দেখো এর মধ্যে এইটা একটা রাস্তা আছে, তার ভিতরে এটা ডি ধরো, রাস্তাকে ডি ধরলাম। এখন দেখো বস্তুটা প্রথমে টি সময় প্রথমে এই অবস্থানে ছিল, এ নামক অবস্থানে, আবার সময় পার করার সাথে সাথে এক সময় এই স্থানে চলে আসে বি নামক স্থানে। তো এটাই হচ্ছে সময়ের সাথে সাথে যদি বস্তুর অবস্থানে পরিবর্তন ঘটে তখন সেটাকে আমরা গতি বলতে পারি বা গতিশীল। যেমন ধরো তুমি এখানে কিছুক্ষণ আগে এখানে ছিল, হাঁটতে হাঁটতে এখন এখানে আসছো, তাহলে কি তুমি সময়ের সাথে সাথে কি স্থানে পরিবর্তন ঘটাইছো, তাই তোমার হচ্ছে কি তুমি তোমার অবস্থানে পরিবর্তন ঘটাইছো, তাই তুমি হচ্ছে গতিশীল। তারপর এখন দেখো আমাদের তিন নম্বর টপিক্স, তিন নম্বর টপিক্সে বলা হচ্ছে কি, দেখো বল, বল হচ্ছে কি যা স্থির বস্তুকে গতিশীল করে এবং গতিশীল বস্তুর গতি পরিবর্তন করে। মনে করো এই বস্তুটা হচ্ছে এখন স্থির আছে, স্থির আছে, হ্যাঁ, তো তুমি এর উপরে একটা কিছুতে ধাক্কা দিলা বা কিছু একটা করলা, যার কারণে বস্তুটা এখন যে এখানে ছিল এখন আবার এই পজিশনে বি নামক পজিশনে চলে আসছে, ঠিক আছে, কিছু একটা দিয়ে কিছু একটা ধাক্কা দিছো বা যাই দিছো, তো যার কারণে এই বস্তুটা স্থির ছিল, হ্যাঁ। আর একটা বস্তু হচ্ছে ধরো এই চলমান গতি এইভাবে যাচ্ছে, মানে যাচ্ছে, তো এখানে একবার এখানে একবার এখানে। এখন তুমি যদি তাকে ধাক্কা দাও, হইতে পারে সেটা হয়তো এভাবে চলতে থাকবে, আরও গতি বেড়েছে। মনে করো এখানে সে ঘন্টায় যেতে হচ্ছে বিশ, এখন এখানে হয়ে গেছে, এখন তুমি ধাক্কা দেওয়ার পরে হয়ে গেছে একশো, তাহলে কি তার গতি পরিবর্তন ঘটছে না, যে প্রথমে বিশ কিলোমিটার বেগে চলছিল এখন একশো। তো দেখো এখানে দেখো যদি স্থির বস্তুকে ঠেলা ধাক্কা দেওয়ার কিছু একটা করার পর যদি সেটা এই স্থির বস্তুকে কী করলো? গতিশীল করছে। এবং হচ্ছে কি যে বস্তুটা গতিশীল তাকে তার গতি পরিবর্তন করছে, হয়তো একশো, এখনো একশো হয়েছে, হইতে পারে এটা একশো না হয় যদি এমন হইতে পারতো যে পাঁচও হইতে পারতো, তাহলে এটাও ঠিক। তাহলে এটা আমরা কি বুঝতে পারলাম, যা স্থির বস্তুকে গতিশীল করে এবং গতিশীল বস্তুর গতির পরিবর্তন করে তাকেই আমরা কি বলি? বল বলি। বুঝা গেছে? তো যা স্থির বস্তুকে কি করে? গতিশীল করে। এই যে বস্তুটা স্থির ছিল একে গতিশীল করে দিছে, মানে এখানে ছিল এখানে এসে পড়ছে। আর গতিশীল বস্তু গতি পরিবর্তন হইতে পারে, তার গতি বাড়াবে না হলে কমাবে, সেটাকে আমরা কি বলবো? সেটাকে বলবো হচ্ছে কি আমরা বল। তারপর দেখো হচ্ছে চার নম্বর টপিকসে যেটা আমাদের আছে সেটা হচ্ছে নিউটনের প্রথম সূত্র। তো নিউটনের প্রথম সূত্রটা কি হচ্ছে দেখো, বাইরে থেকে যদি কোনো বল প্রয়োগ না করা হয় করলে স্থির বস্তু স্থির থাকবে এবং গতিশীল বস্তু সমবেগে চলতে থাকবে। এখন দেখো স্থির বস্তু স্থির থাকবে বলতে ওই যে দেখো এই বস্তুটা যেমন স্থির ছিল, যে আমরা একটু আগে পড়ছি, সে যেখানে আছে সেখানে থাকবে। আর গতিশীল বস্তু কি, এই যে এই বস্তুটা গতিশীল ছিল আমরা বললাম না, সংসারের জায়গায় জায়গায় পরিবর্তন করছে, একবার দিকে ছিল একবার এদিকে একবার এদিকে বা আরো আগে বাড়বে। তো যদি এই ঘটনা ঘটে সেটাকে আমরা কি বলবো? স্থির, বাইরে কোনো বল প্রয়োগ যদি না করে স্থির বস্তু স্থির থাকবে এবং গতিশীল বস্তু সমবেগে চলতে থাকে। এটা মানে বস্তু স্থির থাকবে কখন? যদি তাকে বল প্রয়োগ না করা হয়। যদি স্থির থাকে তাহলে স্থিরই থাকবে। তারপর হচ্ছে দেখো এখানে একটা কথা বলা হয়েছে, দেখো গতিশীল বস্তু সমবেগে চলতে থাকবে। গতিশীল বস্তু সমবেগে এটা কখন হয়? এটা হচ্ছে মহাকাশে। আমরা যখন এই যে মহাকাশে হচ্ছে কোনো গ্র্যাভিটি থাকে না, দেখবা বিভিন্ন মুভিতে তোমরা ইংলিশ সাইফাই মুভিতে দেখছো যে একটা বস্তু কিভাবে ভাসতে আছে, ভাসতে থাকে ভাসতে থাকে, মানে এখানে কোনো বল কাজ করে না। তাই গতিশীল বস্তু কি সমবেগে চলতে থাকে। তারপর দেখো পাঁচ নম্বর টপিক হচ্ছে আমাদের জড়তা। জড়তা হচ্ছে কি, যে বস্তু যে অবস্থায় আছে চিরকাল সেই অবস্থায় থাকতে চাওয়ার যে ইচ্ছা তাই জড়তা। মনে করো বস্তুটা স্থির আছে, সে স্থিরই থাকবে। আমরা একটু পড়ছি না স্থির বস্তু স্থির স্থির রয়ে গেছে মনে করো। আর গতিশীল যে দৌড়াইতেছে মনে করো সে দৌড়াইতে থাকবে, সে কখনো থামবে না। আর যে স্থির আছে সে কখনো নড়বে না, চড়বে না। তখন আমরা সেটাকে কি বলতে পারি? জড়তা। যে বস্তু যে অবস্থায় আছে চিরকাল সেই অবস্থায় থাকতে যাওয়ার যে ইচ্ছা সেটাই জড়তা। তারপর পরের টপিকসে দেখি আমরা, দেখো ছয় নম্বরে বলা হয়েছে জড়তা দুই ধরনের আছে, একটা হচ্ছে গতি জড়তা, একটা স্থিতি জড়তা। স্থিতি জড় গতি জড়তার স্থিতি জড়তা মানে হচ্ছে দেখো তুমি যখন গাড়িতে ওঠো, বাসে বা যানবাহনে মনে করো, তখন গাড়িটা যখন স্টার্ট দেয়, বিশেষ করে বাসের ক্ষেত্রে, তখন দেখবে তুমি পিছনের দিকে ঝুঁকে পড়ো। এটা কেন হয়? কারণ তুমি যখন বাসে উঠছিলে বাসটা কিন্তু কি স্থির ছিল, তুমি তখন স্থির হয়ে গেছো। যখন বাসটা গতিশীল হয়েছে তখন তুমি পিছন দিকে ঝুঁকে পড়ছো, মানে কি তুমি তোমার আগের অবস্থানে ফিরে যাওয়ার চেষ্টা করছো। এটা মানে কি আগের অবস্থানটা কি ছিল তোমার, বা তোমার ধর্মটা কি ছিল, তুমি স্থির ছিলা, তাই তুমি পিছনে ঝুঁকে পড়ছো, এটাই হচ্ছে স্থিতি জড়তা। আর গতি জড়তা হচ্ছে এটা কি, যখন বাসটা একটা ব্রেক মারা তখন তুমি সামনে ছিটকে পড়ো। বলতে এটা এটা কীভাবে আমি বলি, বাস যখন গতিশীল হয় তখন তুমি আস্তে আস্তে কিন্তু কি গতিশীল হয়ে গেছো, বাসের তুমি কি সময় সাপেক্ষে গতিশীল সেই স্থানের সাপেক্ষে, কিন্তু বাসের মধ্যে যখন বাসটা ব্রেক করা হয় তখন তুমি তোমার গতিশীল অবস্থা থেকে কি আরও গতি তো ব্রেক করা হয়, স্থির হতে চায়, তখন তুমি আর স্থির হতে পারো না। স্থির না হওয়ার কারণে কিন্তু তুমি সামনে ছিটকে পড়ো, মানে তোমার গতি ছিল, তোমার মধ্যে বাস যখন গতিশীল ছিল তখন তুমিও গতিশীল ছিলা, যখন বাসটা ব্রেক করা হয়েছে তুমি কিন্তু আর কি তখন ব্রেক করো নাই বা তুমি স্থির হও নাই, তুমি গতিশীল ছিল। তাই তুমি স্থির হওয়ার চেষ্টা করার কারণেই তুমি কিন্তু কি সামনে ছিটকে পড়ছো, মানে তোমার মধ্যে গতি ছিল। তাহলে বোঝা গেছে গতি জড়তার কারণে কি হয়, বাসে যখন আমরা কি গাড়িতে কোনো যানবাহনে কি করা ব্রেক মারা হয় তখন আমরা সামনে ছিটকে পড়ি। তারপর সাত নম্বর টপিক হচ্ছে ভরবেগ। ভরবেগ কি? ভর আর বেগের গুণফল। আচ্ছা দেখো বেগটা কি? বেগ আমরা জানি বস্তুর সময়ের সাথে সাথে হচ্ছে বস্তুর কি গতির পরিবর্তন নির্দিষ্ট দিকে। তো দেখো ভর হচ্ছে কি? ভর হচ্ছে বস্তুর পদার্থের পরিমাণ। মনে করো আমি যদি বলি আমার ওয়েট হচ্ছে, দেখো একটা সূত্র আমি তোমাদেরকে দেখাই, ওজন, ওজনকে ডাব্লিউ দ্বারা প্রকাশ করা হয় ওয়েট, আর এটাকে এম জি। তো দেখো এবার দেখো ওজন হচ্ছে, ওজনের সূত্র হচ্ছে এম জি। তো দেখো আমি যদি বলি, আমি পৃথিবীতে যদি বলি আমার ওয়েট পঁয়ষট্টি কিলোগ্রাম, এটা মানে কি বোঝায়? এটা মানে কি বোঝায় বলতে পারবে কেউ? দেখো পঁয়ষট্টি কিলোগ্রাম বলতে বোঝায়, দেখো এটা দ্বারা কি বোঝায় যে হচ্ছে যে এম, আমার হচ্ছে যে পঁয়ষট্টি কিলোগ্রামটা যে হয়েছে এটা কিভাবে হয়েছে, মানে এম আর জি এর গুণফল। তো জিটা কি? জি এর ভ্যালু হচ্ছে nine point eight metre per second, এটা হচ্ছে ফিক্স, মানে পৃথিবী এই বল দ্বারা আমাদেরকে পরস্পরকে কি মানে প্রতি সেকেন্ডে আমাদেরকে টানতেছে। এখন দেখো আমার ওয়েটটাকে যদি আমি এই যে ওজনটাকে যদি এটা দ্বারা ভাগ করে যা পাবো সেটাই হচ্ছে আমার এম। এটা মানে কি, এটা আমার ভিতর সবসময় স্থির, মানে এই জিনিসটা আমাকে সবসময় থাকবেই থাকবে আমার শরীরে। তো দেখো এবার আমরা এম মানে বা ভর জিনিসটাকে বুঝতে পারছি। আমরা যেটা দোকানে গিয়ে ধরো কিছু কিনে আনি সেটা কিন্তু ভর না, সেটা কিন্তু হচ্ছে ওজন, ঠিক আছে, এটা মনে রাখবা। তারপর দেখো ভর আর বেগের গুণফল তো এম বি, পি, তাহলে এর সূত্রটা কি P equals to M B. তারপর দেখো আট নম্বর টপিক ত্বরণ বা অ্যাক্সেলারেশন। তো ত্বরণকে এ দ্বারা প্রকাশ করা হয়। ত্বরণ মানে হচ্ছে সময়ের সাথে সাথে বস্তুর অস্বাভাবিক বৃদ্ধির হার। এটা একটু বুঝাই দিই কিভাবে। দেখো দেখো এখানে দেখো আমরা একটা বস্তুর স্টার্টিং ডেস্টিনেশন হচ্ছে এ ধরলাম, ফাইনাল ডেস্টিনেশন হচ্ছে বি ধরলাম। দেখো এখানে কতগুলো আমি বল আঁকছি, মনে করো এখানে তার গতি ছিল পাঁচ, কোথাও দশ, কোথাও তিন, আর লাস্টে গিয়ে হচ্ছে ধরলাম হচ্ছে তেরো। এখন দেখো এই যে এখানে কিন্তু সময়ের সাথে সাথে কিন্তু বস্তুর অবস্থান করে, এখন এইখানে যখন ছিল তার গতি ছিল পাঁচ, পাঁচ মিটার পার সেকেন্ড স্কোয়ার, পাঁচ মিটার পার সেকেন্ড। এইখানে যখন ছিল তার হচ্ছে টেন মিটার পার সেকেন্ড, আবার কমছে বাড়ছে। এই যে এভারেজটা, এই এভারেজটাকে আমরা বলি যে, যে গতির যে এভারেজ, সেটাকেই আমরা মূলত বলি কি ত্বরণ। সেটাকে আমরা মূলত কি বলি? ত্বরণ বলি। দেখো ত্বরণের সূত্র হচ্ছে A equals to V minus U by T. তো দেখো এখানে ত্বরণের সূত্র তো এটা দিয়ে তো আমরা ত্বরণ বের করি। তো ভি বলতে বোঝাচ্ছে এ মানে হচ্ছে ত্বরণ, এটা এক হচ্ছে metre per second square, V মানে হচ্ছে শেষ বেগ ভ্যালোসিটি, you হচ্ছে ভ্যালোসিটি, এটাকে আদি বেগ বা প্রথম বেগ বলা হয়, এটাতে দুইজনের একক কি মিটার পার সেকেন্ড, আর টি মানে হচ্ছে সময়, যার একক হচ্ছে সেকেন্ড। যদি আমি এই ম্যাথটাকে যদি এখানে স্থাপন করি, দেখো এখানে ভি বলতে শেষ বেগ বুঝেছে না, ভিটা হচ্ছে যে আমরা এই যে এই বেগটা, এই যে এখানে এটা হচ্ছে আমার ভি। আর যদি বলি আমি ইউ কোনটা, ইউটা হচ্ছে এই যে একবার স্টার্টিং পয়েন্টে এই বেগটা ধরতে পারি, বা তুমি যদি এই বেগের সাথে যে কোনো দুইটা কম্পেয়ার করো সেটাই আমরা ইউ ধরতে পারি, এটাও হইতে পারে এটাও হইতে পারে, আর শেষ বেগ তো ভি এটাই থাকবে, ঠিক আছে। তো দেখো এবার হচ্ছে নয় নম্বর আমাদের টপিক্স, নয় নম্বর হচ্ছে নিউটনের দ্বিতীয় সূত্র। সূত্রটা কি? বস্তুর ভরবেগের পরিবর্তনের হার প্রয়োগকৃত বলের সমান এবং বল যেদিকে ক্রিয়া করে বস্তুর ভরবেগের পরিবর্তন সেদিকে ঘটে। দেখো বস্তুর ভরবেগের পরিবর্তনের হার, বস্তুর এই যে ভরার বেগ পরিবর্তন যে হবে এটা কিসের উপর পরিবর্তন হবে, তার মধ্যে কি পরিমাণ বল আমরা দিছি, ঠিক আছে। এবং বল যেদিকে ক্রিয়া করে মানে বল যেদিকে তাকে ঠেলছে ভরবেগটাও কি সেদিকেই ঘট চেঞ্জ হবে। মনে করো একটা কথাটা হচ্ছে এমন, মনে করো একটা বস্তু যখন ছিল আমি তার উপরে কি এফ বল প্রয়োগ করছি, এফ বল প্রয়োগ করার কারণে বস্তুটা কি ছিল এম ভি, আচ্ছা আমরা এখানে লিখি এম ভি নাকি, এটা পড়ছি না P equals to M V. দেখো এখন বস্তুটা কি এদিকে চলে আসছে না, হ্যাঁ এখন দেখো তার মধ্যে এম ভি ছিল, এখানেও কিন্তু এম ভি আছে, কিন্তু এই এম ভির পরিমাণটা এখন এই এম ভির পরিমাণ কিন্তু এক না, কারণ এখানে যে পরিমাণ ছিল এখন এখানে কিন্তু গতানুগতিকভাবে বাড়ছে, কারণ তার উপরে একটা বল প্রয়োগ করা হয়েছে, ঠিক আছে। তো এটাকে আমরা এইভাবে লিখি, বস্তুর ভরবেগের পরিবর্তনে প্রযুক্ত বল, বল যতটুকু দিবে তার মধ্যে যে পরিবর্তন হবে ভরবেগের সেটা কি যে এটা এম ইন্টু এই যে বেগের যে পরিবর্তন ভি মাইনাস, ভর তো ফিক্স থাকবে কিন্তু পরিবর্তন চেঞ্জ হবে কি, এটা এটা যেমন fix fixed F X D fix, এটা হচ্ছে চেঞ্জ হবে। চেঞ্জের জন্য আমরা কি এখানে যে এখানে কিন্তু ভি লেখা, দেখো এখানে কিন্তু ভি দেইনি, এখানে ভি you use করছি, কারণ কি চেঞ্জ হবে তাই এদের একটা গড় এভারেজ। তো এই যে V minus U by T হচ্ছে আবার আবার এ, তো এখানে দেখো তাহলে কি হয় এম এ, তাহলে আমরা সূত্রটা কি পাই এফ ইকুয়ালস টু হচ্ছে এম এ। তো এটা হচ্ছে কিসের সূত্র, বলের সূত্র। এটা কিসের সূত্র, বলের সূত্র। এটা পরীক্ষায় কিন্তু আসে, এটা মনে রাখবা। তারপর দেখো হচ্ছে নিউটনের তৃতীয় সূত্রটা আমরা দেখি। নিউটনের তৃতীয় সূত্র হচ্ছে প্রত্যেক ক্রিয়ারই একটি সমান বিপরীত প্রতিক্রিয়া আছে। যেমন আমি তোমাকে বলি, মনে করো এটা হচ্ছে একটা তুমি একটা বল কি করলা, দেয়াল ছুঁড়ে মারলা, ছুঁড়ে মারার পরে বলটা দেখবে আবার একই গতিতে ফিরে আসছে। এটাই হচ্ছে প্রত্যেক ক্রিয়ারই একটা সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। অনেক সময় দেখা যাবে বলটা সমানও হইতে পারে, অনেক সময় দেখা যায় আরও বেশিও হইতে পারে। এটা আরেকটা উদাহরণ হইতে পারে, তুমি দেওয়ালের মধ্যে একটা ঘুষি মারো, দেখবা তুমি আবার ব্যথা পাবা, কারণ হচ্ছে সেও তোমার উপরে পাল্টা একটা বল কি, সেও তোমার এই যে তুমি মারছো, সেও তোমাকে একটা পাল্টা বল দিয়ে দিছে, মনে করো সেই জিনিসটা তোমাকে খাটাইছে, এই জন্য তুমি ব্যথা পাইছো। বলের ক্ষেত্রে যে বলটা যদি মারো, ফুটবল মারো বা যাই মারো, কিন্তু কি সেমই হয়, সেভাবেই ফিরে আসবে। তারপরে হচ্ছে আমাদের এগারো নম্বর টপিক্স বল। আমরা তো বল শিখলাম, তাহলে আমরা কিছু বল সম্পর্কে জানবো। চারটি মৌলিক বল আছে, কি কি? একটা হচ্ছে মহাকর্ষ বল, তড়িৎ বা চুম্বকীয় বল, দুর্বল নিউক্লিয় বল, আর হচ্ছে সবল নিউক্লিয় বল। মহাকর্ষ বলটাকে একটু জানি। মহাকর্ষ বল বলতে যে মহাকাশে যে বস্তু কণা দ্বয় একে অপরকে আকর্ষণ করে, যেমন হচ্ছে পৃথিবী, সূর্য, বলো দেখো পৃথিবী, সূর্য কিন্তু কি পৃথিবীকে নিচের দিকে টানে না? তো এই যে এখানে যে আকর্ষণ বল, যেই বলের কারণে টানে, সেটাই হচ্ছে আমাদের মহাকর্ষ বল। আবার যদি আমি বলি চাঁদের কথা বলি, চাঁদকে কি পৃথিবীর নিচের দিকে টানে না? হ্যাঁ, চাঁদকে কি দেখো, চাঁদকে কি পৃথিবীর নিচের দিকে টানে না, নিচের দিকে টানে না? হ্যাঁ, এটা হচ্ছে এক ধরনের মহাকর্ষ বল। তড়িৎ চুম্বকীয় বলটা কি? তড়িৎ চুম্বকীয় বল, তড়িৎ তড়িৎ চুম্বকীয় বল বা বিদ্যুৎ চুম্বকীয় একই কথাই বোঝায়। দেখো যেমন যে চিরুনি দিয়ে আমরা যদি চুল আঁচড়াই, দেখবা চুল আঁচড়ানোর পর সেটার পাশে যদি একটা কাগজ দিয়ে দাও, দেখবা সেগুলো টেনে নেয়, এটা হচ্ছে তড়িৎ চুম্বকীয় বল। আবার আরেকটা উদাহরণ দিতে পারি, দেখবা যে আমরা যেটাকে ম্যাগনেট বা চুম্বক বলি, ঠিক আছে, মানে বস্তু কণা দ্বয় যে একে অপরকে যে আকর্ষণ করে, হ্যাঁ, মানে ভৌত জগতে আর কি, সেটাকে আমরা বলি কি তড়িৎ চুম্বকীয় বল। তারপরে হচ্ছে দুর্বল নিউক্লিয় বল। দুর্বল নিউক্লিয় বল হচ্ছে কি, যে বলটা কি নিউক্লিয়াসের ভিতরে যে তেজস্ক্রিয় রশ্মি থেকে যে বিটা রশ্মি নির্গত হয়, যে রশ্মির কারণে, সেটা হচ্ছে দুর্বল নিউক্লিয় বল। এটা ten to the power minus eight মিটারের মধ্যে কাজ করতে পারে। এটা হচ্ছে, এটা খুবই ক্ষুদ্র জিনিস, তোমরা এটা ভাবতে পারো না, এটা এই বলের মানটা এত ছোট যেটা তোমরা জীবনে চোখে দেখতে পারবে না, কল্পনাতেও ভাবতে পারবে না। তারপর হচ্ছে দেখো সবল নিউক্লিয় বল। সবল নিউক্লিয় বলটা কি, নিউক্লিয়াসের মধ্যে যে আমরা নিউক্লিয়াস বলতে দেখো পরমাণুর মধ্যে যে প্রোটন থাকে না, পরমাণু, এই যে পরমাণু, পরমাণু এটা মনে করো একটা পরমাণু, পরমাণুর মধ্যে যে এটা হচ্ছে একটা মাঝখানে কেন্দ্রবিন্দু, কেন্দ্রবিন্দুর ভিতরে প্লাস থাকে প্রোটন, আর এখানে একটা খালি বল থাকে, মনে করো কোনো আধান ছাড়া, সেগুলো হচ্ছে নিউ, সেগুলো হচ্ছে কি দেখো আরেকটু বড় করে দেখাই, এটা হচ্ছে যদি নিউক্লিয়াস হয়, প্লাসগুলো হচ্ছে প্রোটন, আর এখানে খালি বল যেগুলোতে কোনো চিহ্ন নেই, সে হচ্ছে নিউট্রন। তো দেখো নিউক্লিয়াসের মধ্যে এই যে প্রোটন আর নিউট্রনটা যেই বল আকর্ষণের কারণে এরা পরস্পর এই যে নিউক্লিয়াসের বাইরে যায় না, কি করে না, নিউক্লিয়াসের বাইরে যায় না, সেটাকে আমরা বলি সবল নিউক্লিয়াস নিউক্লিয় বল। তো দেখো এর কারণে সময় আমরা যে নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়া বা ফিউশন বিক্রিয়া নাম শুনছি, এটা এই বলের প্রভাবেই হয়ে থাকে, আবার কৃত্রিমভাবেও ঘটানো যায়। এই বলের চাপ অনেক সময় বেশি হওয়ার কারণে কি হয়ে যায়, ভিতর থেকে অনেক সময় নিউক্লিয়াস কি ফেটে প্রোটন আর নিউট্রন কিন্তু আলাদা হয়ে যায়। এটা মানে কি পরমাণুর অস্তিত্ব কি বিলীন হয়ে যায়।
দেখো আজকে আমাদের চ্যাপ্টার শেষ টপিক হচ্ছে ঘর্ষণ বল। ঘর্ষণ বলটা কি? দুটি বস্তু একে অপর দিয়ে চলাচল করতে গেলে গতি বিরোধী যে বলের সৃষ্টি হয় তাই ঘর্ষণ। দুটি বস্তু দুটি বস্তু মনে করে যে দেখো একটা বস্তু একটা উপরের বস্তু দিয়ে হাঁটতে গেলে কি, এখন দেখো এই যে গতি বিরোধী বলটা কিভাবে সৃষ্টি হয় বলি। প্রত্যেকটা বস্তুর মধ্যে যেরকম খাস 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 থাকে, খাস কাটা থাকে, তুমি তোমার হাতের মধ্যে দেখবে এরকম খাঁজ খাঁজ খাস খাস থাকে। তো এই খাঁজ একটা খাঁজ উপরে যখন আরেকটা খাঁজ যায় তখন কি একটা একটার মধ্যে আটকে যায়। তুমি যখন চেষ্টা করে আগে বাড়ো তখন এই যে এই খাঁজের মধ্যে একটা কি হয়, সংঘর্ষ হয়, সৃষ্টি হয়, যার কারণে কি এটা একজন একজনকে আটকে রাখে, মানে আগে বাড়তে দেয় না। তো আটকে রাখতে দেয় না মানে কি তোমার গতি কমায় দিছে। আটকে রাখতে মানে কি করে দেয়, গতি বিরোধী গতি বিরোধী কাজ করছে না। তো গতি বিরোধী এই কাজটাই হচ্ছে কি আমার ঘর্ষণ বল। যে গতি বিরোধী কাজটা হয়েছে সেটাই আমার ঘর্ষণ বল। দেখো ঘর্ষণ বল কয় ধরনের আছে? স্থিতি ঘর্ষণ, গতি ঘর্ষণ, আবর্ত ঘর্ষণ, প্রবাহী ঘর্ষণ। দেখো স্থিতি ঘর্ষণ কি হাঁটা চলা, মনে করো সার্ফে এই আমরা কি আস্তে আস্তে হাঁটি না, আস্তে আস্তে হাঁটি, এই যে তখন আমাদের কি বডিটা কিছুটা স্থির থাকে, জুতোগুলো কি হয় মাটির মধ্যে কি চাপা পড়ে একটা উপর চাষটা করে, তখন একটা গতি থাকে না। তো এটাকে আমরা বলি স্থিতি ঘর্ষণ। বা দাঁড়িয়ে থাকো, এটাও স্থিতি ঘর্ষণ হতে পারে। গতি ঘর্ষণ কি, যানবাহন দেখবা প্রতিনিয়ত হচ্ছে কি বস্তুর উপর দিয়ে যে এরকম খাস খাসের উপর দিয়ে এই যে খাস খাস যাচ্ছে, তো এটা হচ্ছে কি গতি ঘর্ষণ। মানে কি বস্তু একটা বস্তু দুইটা বস্তুর মধ্যে দেখো গাড়িটা কিন্তু কি গতিশীল না, তো এ চলতেই আছে চলতে আছে, এটা হচ্ছে গতি ঘর্ষণ। দেখবা গাড়ির টায়ার কিন্তু অনেক সময় মোস্ট এই যে খাস খাসটা কিন্তু থাকে না, টায়ারটা সমান হয়ে যায়। এটা কি কি কারণে, কিসের কারণে হয়? গতি ঘর্ষণের কারণে, মানে টায়ার নষ্ট হয়ে যায় আস্তে আস্তে। আবর্ত ঘর্ষণ কি, মানে চাকার মাধ্যমে যে ঘর্ষণগুলো সৃষ্টি হয়, আবর্ত ঘর্ষণ মানে ঘোরার মাধ্যমে যে ঘর্ষণ, যেমন আমরা ই টারবাইনের নাম শুনছি, আবার হচ্ছে তোমরা ইয়েতে পানির মধ্যে দেখবে যে চল জলবিদ্যুৎ তৈরি করা হয়, সেখানের মধ্যে একটা চাকা থাকে, এই চাকাটা এই যে পানির স্রোতের কারণে যে ঘুরতে থাকে, চাকার মধ্যে যদি দেখবে খাস খাস থাকে তো পানিটাকে সেই খাসকে ঠেলা দেয়। তো ছোট জিনিস আমরা দেখতে পাই না, তো এইভাবে চাকাটা ঘুরতে থাকে, ঘোরার ফলে বিদ্যুৎ সৃষ্টি হয়। তো দেখো প্রবাহী ঘর্ষণ, প্রবাহী ঘর্ষণটা হচ্ছে কি তরল বা বায়বীয় পদার্থের মধ্যে যদি যে ঘর্ষণটা সৃষ্টি হয়, বাধা দেয়, তোমার গতি বাধা দেয়, সেটা হচ্ছে প্যারাশুট। প্যারাশুটটা যখন দেখো যখন উপর থেকে কেউ ঝাঁপ দেয় তখন কিন্তু কেউ প্যারাশুট ছাড়ে না, খেয়াল করছো? প্যারাশুট ছাড়ে না, প্যারাশুট ছাড়ে নিচে যখন হচ্ছে কি সে একটু আস্তে গতি কমাইতে চায়, তো যখন সে প্যারাশুটটা ছাড়ে তখন এই প্রবাহী ঘর্ষণের কারণে বায়বীয় পদার্থটা তার প্যারাশুটে আঘাত করে, যার কারণে সে যত জোরে যে দেখো এই যে উপর থেকে প্যারাশুটওয়ালা ব্যক্তি নিচে ঝাঁপ দিছে আস্তে, এখন তার গতি ছিল টেন, এখানে এসে পড়বে। দেখো যখন প্যারাশুটটা খুলবে তখন আজ ফাইভ বা থ্রি বা টু, তো আস্তে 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 নিচে স্থানে পড়বে। মানে প্যারাশুটের কারণে কি হয়, সে আস্তে একটু উপরে উঠে যায়। এটা তোমরা টিভিতে দেখবা, বাম্পি জাম্পিংয়ের মধ্যে দেখা যায় একটু উপরে উঠে যায়, বা প্যারাশুট থেকে যখন ঝাঁপ দেয় উপর থেকে প্যারাশুট নিয়ে একটু উপরে যায়, মানে আস্তে আস্তে গতি কমায়। তো এটা কিসের কারণে? প্রবাহী ঘর্ষণ। তো এই দেখো এরপর হচ্ছে ঘর্ষণের উপকার। ঘর্ষণের কারণে উপকার কি হয়? ঘর্ষণের কারণে আমরা হাঁটতে পারি, চলতে পারি, নাহলে আমরা কিন্তু হাঁটতে পারতাম না। আমরা যখন সব পিচ্ছল খায় এই পিচ্ছল খেয়ে যাই, যদি ঘর্ষণটা ঠিক থাকতো তাহলে পিচ্ছল খাইতো না। তো দেখো এখন ঘর্ষণের ক্ষতিকর প্রভাব কি? ঘর্ষণের প্রতি ক্ষতিকর প্রভাব বলতে যে দেখো প্রত্যেক, যেমন আমরা জুতা ইউজ করি বা গাড়ির টায়ার বলো চাকা বলো, এগুলো কী হয়ে যায়, নষ্ট হয়ে যায় এই বলের কারণে। কারণ কি প্রচুর পরিমাণে শক্তি একে অপরকে ঠেলাঠেলি করে, তখন এই যে খাঁজ খাঁজের যে অংশটা, খাঁজ খাঁজ যে অংশটা সেটা আস্তে আস্তে যে এইভাবে মসৃণ হওয়ার চেষ্টা করে। তো মসৃণ হয়ে গেলে একসময় কী হয়ে যায়, সেটা পিচ্ছিল হয়ে যায়। সেটা হচ্ছে নিজের ব্রেক কন্ট্রোল করতে পারে না, ব্রেক দিলে ব্রেক কাজ করবে না, গোত স্পিড দিলে একবার স্পিড বেশি হয়ে যায়, উলট পালট হয়ে যাবে, নিয়ন্ত্রণ হারিয়ে যায়। তো এগুলোই হচ্ছে আমার কি ঘর্ষণের ক্ষতিকর প্রভাব।